উম্মত বানিয়েছে। এটা বিরাট বড় নিয়ামত, এত দামি নিয়ামত অতীতের কোন উম্মাহকে আল্লাহ এত দামি নিয়ামত দান করেন যত দামি আল্লাহ আপনাকে আমাকে করেছে। স্বেচ্ছাসেবক ভাইরা, মাহফিলের দুই পাশে বাচ্চাদের আওয়াজগুলো একটু বন্ধ করা, স্টেজের দুই পাশে বাচ্চারা আওয়াজ করতেছে, এগুলো একটু বন্ধ করা। আল্লাহ তাআলা এত দামি বানালেন। হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাফসীরের কিতাব লিখেছেন, তাফসীরুল কোরআনিল আযীম লিইবনে কাসির, খণ্ড আট চারশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে হযরত আলী ইবনে উরওয়া রাহিমাহুল্লাহর একটা riwayat বর্ণনা করেছে। তিনি বলেন, যাকারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাআতাম মিন বানি ইসরাঈল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামের সামনে আগের যুগের উম্মতের আমল সম্পর্কে আলোচনা করছিলেন যে সাহাবীরা জানো আগের যুগের কত উম্মতরা কত আমল করেছে। এক পর্যায়ে হুজুর বললেন, দেখো বনি ইসরাইলের চারজন মানুষ ছিল, এই মানুষগুলো এত বেশি আমল করত যে আবাদুল্লাহ সামানিনা আমা, জীবনের আশিটা বছর তারা আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়েছে। কত বছর? আশি বছর। শুধু আমল করেছেন এমন নয়, এই আশি বছরের ভেতরে লাম ইয়াসুহু তারফাতা আইন, এক চোখের পলক পরিমাণ, সেকেন্ড সম পরিমাণও তারা এই আশি বছরে শুধু আমলই করেছেন, কিন্তু কোনো গুনাহ করেন। আরেকটা বর্ণনা ইমাম সুয়ুতি রহমাতুল্লাহ আদ-দুরুল মানসুরের মধ্যে লিখেছেন, খণ্ড পনেরো তিনশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা ফি বানি ইসরাঈল রাজুলুন, বনি ইসরাঈলের মধ্যে একজন মানুষ ছিল, তার আমল নামা, তার আমলি জিন্দেগি এত ব্যাপক ছিল, এই লোকটা ভাই বেশি সময় নেওয়া যাবে না, এক দুবার হইলেই তো হয়। এই লোকটা এত বেশি আমল করত, ইয়াকুমুল লাইল হাত্তা ইউসবিহ, তার আমলের সিস্টেম ছিল তিনি সারা রাত তাহাজ্জুদের নামাজে সময় কাটায় দিতেন। সুবহানাল্লাহ, আসতে বললেন। আর সারা রাত তো পড়তেন তাহাজ্জুদ, সুম্মা ইউজাহিদুল আদুওয়া বিন নাহার হাত্তা ইউমসিয়া, সকাল হলে সন্ধ্যা পর্যন্ত সারাদিন তিনি আল্লাহর রাস্তায় জিহাদ করে সময় কাটাতেন।
তাহাজ্জুদ আর সারাদিন করতেন জিহাদ। এভাবে করে এই লোকটা ফাফালা যালিকা আলফা শাহর, জীবনের এক হাজার মাস কাটিয়ে দিয়েছে। আচ্ছা, যারা আশি বছর টানা ইবাদত করলেন কোনো গুনাহ হলো না, এক হাজার মাস পর্যন্ত যারা আল্লাহ পাকের রাতে তাহাজ্জুদ দিনে জিহাদের সময় কাটালেন, তাদের আমলি জিন্দেগির বিস্তৃতি কত, তারা কত ব্যাপক আমল করেছে। তারাও তো কিয়ামতে নেকির আমল নিয়ে দাঁড়াবে, আপনি আমিও দাঁড়াবো। তাদের আমল নামায় ফেরেশতারা খুঁজে পাবে আশি বছরের টানা ইবাদত, এক হাজার মাসের টানা ইবাদত, দিবানিশি চব্বিশ ঘন্টার ইবাদত। তাদের সামনে যদি আপনার আমার আমল নামা পেশ করা হয়, ফেরেশতারা খুঁজা দেখবে তাদের আমল নামায় শত শত বছরের আমল, আর আপনার আমার আমল নামায় লেখা যে ষাট বছর বেঁচে ছিল, কিন্তু এই হারামি ষাট বছর পঞ্চান্ন বছরই শুধু হুদা আকিজুরি কাছে। ঠিক আমাদের তো আমল নাই, কিন্তু এতটা সত্ত্বেও আল্লাহ তাআলা এই উম্মার ব্যাপারে আল্লাহর ফায়সালা সূরাত আনআমের সূরাত আলে ইমরানের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, উম্মতে মুহাম্মাদি, তোমাদের আমল হয়তো কম, কারণ আমাদের হায়াতের টাইম একটু কম। আগের যুগের উম্মত তো শত শত বেঁচে থাকতেন, শতাব্দীর পর শতাব্দী। আমরা তো এত দীর্ঘ টাইম হায়াত পাই না। আল্লাহ তাআলা বোঝাতে চান, উম্মতে মুহাম্মাদি, তোমাদের হায়াতের টাইমও তো কম, আমলি জিন্দেগিও তোমাদের কম, আগের যুগের উম্মতের মতো এত শক্তি তোমাদের নয়, তোমরা দুর্বল সৃষ্টিগতভাবে, আমল নামায় আমল কম। কিন্তু উম্মতে মুহাম্মাদি জানো, তোমাদের আমল কম হতে পারে, কিন্তু আমি আল্লাহর কাছে কুনতুম খায়রা উম্মাহ, অতীতের সকল উম্মতের চাইতে তোমাদের মর্যাদা আমি আল্লাহর কাছে সবচাইতে বেশি। শুধু তাই নয়, সহিহ বুখারী ছয় হাজার আটশো সাতাশি নম্বর হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নাহনুল আখিরুন, আমরা তো দুনিয়াতে এসেছি সমস্ত উম্মতের পরে, কিন্তু হুজুর বলেন আস-সাবিকুনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে জান্নাতীদেরকে যখন জান্নাতে দেওয়ার সময় আসবে, হুজুর আকদাস আলাইহিস সালাম বলেন, এই উম্মত, আমার উম্মত হয়তো দুনিয়াতে এসেছে সবার পরে, কিন্তু আমার উম্মত কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার জান্নাতে যাবে সবার আগে।
আচ্ছা, এই যে ফজিলত এবং সম্মান আপনি আমি পেলাম, অনেক আমল করি এজন্য তো, তাই না? আমলের কারণে, ইলমের কারণে। যদি বুঝেন তো বলেন তো কিসের কারণে? হ্যাঁ, আখেরি নবীর উম্মত হওয়ার কারণে। তো যেই নবীর জন্য আপনি আমি এতটা দাম পেলাম, আশ্চর্য ব্যাপার হলো এই উম্মত সেই নবীকে দাম দিল না। উম্মতে মুহাম্মাদের মাথা থেকে পা পর্যন্ত তাকাইলে নবীর সুন্নাহ এদের মধ্যে খুঁজে পাওয়া যায় না। এরা এখন নবীর সুন্নাহ মেনে মাথায় টুপি দেয় না, চুল কাটে মেসিয়ান নেইমারের মতো, দাড়ি রাখে বিধর্মীদের স্টাইলে, হুজুরে আকরামের সুন্নাত তরিকায় দাড়িটাও রাখে না। ব্যক্তিগত জীবনে ও আওয়ামী লীগ করে, বঙ্গবন্ধুর মতো শরীরে কোট দিতে পারে, কিন্তু উম্মতে মুহাম্মদী হয়ে নবীজির সুন্নাতে আদর্শের পোশাক ও তার শরীরের মধ্যে সে লাগালো না। ব্যক্তি জীবনে আমরা নবী মানলাম না, আমরা পারিবারিক জীবনে খানা খাচ্ছি ওয়েস্টার্ন কালচার, বিদেশি পাশ্চাত্য সভ্যতার টেবিল বিছিয়ে সুন্নাত তরিকায় গোলামের মতো মাটিতে দস্তরখান বিছিয়ে খাওয়ার মেজাজ আজও পর্যন্ত আপনার আমার তৈরি হলো না। মানলাম না, পারিবারিক জীবনে নবী মানি নাই। আমাদের বিয়ে শাদী হচ্ছে হিন্দুদের তরিকায়, নবীজির সুন্নাত তরিকায় আমাদের বিয়ে শাদী হলো না। আমাদের ব্যবসা বাণিজ্য হচ্ছে চিটিং বাটপারদের সিস্টেম অনুযায়ী, অথচ হুজুরের নির্দেশনা ছিল এই উম্মত ব্যবসা বাণিজ্য করবা, আত্তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, সততার সাথে আমানতদারিতার সাথে ব্যবসা করো। তুমি এমন ভাবে ব্যবসা করবা তোমার ব্যবসা বাণিজ্যের মধ্যে কোনো ভেজাল থাকবে না, প্রতারণা থাকবে না, ঠকবাজি থাকবে না, ওজনে কম থাকবে না, এমন একটা ব্যবসা বাণিজ্য তোমরা করো। কিন্তু আফসোসের সাথে বলতে হয়, রাসূল আরবির এই নির্দেশনা এখন হিন্দুরা পালন করে। তারা তাদের ব্যবসা বাণিজ্যে মানুষকে ঠকায় না, ওজনে কম দেয় না, দ্রব্যমূল্যে ভেজাল দেয় না, কিন্তু উম্মতে মুহাম্মাদি তাদের বাণিজ্যিক জীবনে উম্মতকে ঠকাচ্ছে, ওজনে কম দিচ্ছে, মানুষের সাথে প্রতারণা করছে, দুই নম্বর মালকে এক নম্বর মাল বলে চালিয়ে দেওয়া হচ্ছে। আমি বোঝাতে চাচ্ছি, ব্যক্তি জীবনে আমরা নবী মানলাম না, পারিবারিক জীবনে নবী মানলাম না, ব্যবসায়িক জীবনে নবী মানলাম না, আর সামাজিক জীবনে আমাদের সমাজের নেতারা তো ওয়েস্টার্ন কালচার মানতে চায়। তারা লেনিনকে মানে, কার্ল মার্কসকে মানে, মাও সেতুংকে মানে, আব্রাহাম লিঙ্কনকে মানে, কিন্তু হুজুরে আকরামের সুন্নাত মোতাবেক ওরা বিচার সালিশও করে না। দেখবেন আমাদের সমাজের অধিকাংশ নেতারা যদি তার সামনে বিচার নিয়ে কোনো মানুষ সামনে এসে দাঁড়িয়ে যায়, সাতটা খুন করে কোনো অপরাধী দাগি আসামি, কোন ব্ল্যাকলিস্টের লোক যদি সামনে এসে দাঁড়িয়ে যায়, আর যদি সেই আসামি টেবিলের নিচ দিয়া টাকার দুইটা বান্ডল দিয়া দেয়, নেতাদের বিচার পরিবর্তন হয়ে অপরাধীদের বাঁচিয়ে নিরপরাধীদেরকে ফাঁসিয়ে দেয়।
আমাদের সমাজে এমন অহরহ ঘটনা আছে, ব্যক্তিগত জীবনে নবী মানলাম না, পারিবারিক জীবনে নবী মানলাম না, সামাজিক জীবনে আমরা নবী মানি নাই, আর রাষ্ট্রীয় জীবনের কথা কি বলবো? স্বাধীনতা একাত্তরের পর বাহাত্তরে যে সংবিধান আমাদের তৈরি হয়েছে, আমাদের ওই সংবিধান মানব রচিত সংবিধান তো আমাদেরকে আজও পর্যন্ত এই জাতিকে ইসলামতন্ত্র জাতীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে পালন করার সুযোগ দিল না। আজও পর্যন্ত আমাদেরকে ইসলামতন্ত্র থেকে বঞ্চিত করে চারটা বেঈমানদের তন্ত্র আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদের মতো চারটা বেঈমানদের আবিষ্কৃত তন্ত্র আমার মুসলিম জাতির উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। অথচ এই স্বাধীন বাংলাদেশকে স্বাধীনতার জন্য নব্বই পার্সেন্ট মুসলমান মুক্তিযোদ্ধাদের ভূমিকা ছিল। সেই মুক্তিযোদ্ধাদের সাথে গাদ্দারি করে মুসলিমদের জন্য ইসলামতন্ত্রকে ফেলে দিয়ে তারা গণতন্ত্রের জায়গা দিয়েছে, ভারতকে খুশি করার জন্য তারা সমাজ সমাজতন্ত্রকে জায়গা দিয়েছে, ধর্মনিরপেক্ষ মতবাদ, জাতীয়তাবাদের মতো কুফরি মতবাদকে তারা আমাদের উপরে চাপিয়ে দিয়ে আমাদেরকে শুধু মোলা ঝুলিয়ে দিয়েছে। ওই রাষ্ট্রীয় ব্যবস্থা আমাদেরকে বোঝাচ্ছে, হুজুর আপনারা ইসলাম নিয়ে যে মাতামাতি করেন, আমরা তো ইসলামকে বাদ দেইনি হুজুর। এই দেখেন সংবিধানের শুরুতে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছে। হুজুর এই যে দেখেন সংবিধানে তো লেখা আছে, অথচ কুলাঙ্গারের বাচ্চারা সংবিধানের শুরুতে লিখেছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করছি, সুদের আইন বৈধ, মাদকের আইন বৈধ, পতিতালয় বৈধ। আরে যদি কোন সংবিধান বিসমিল্লাহ দিয়ে শুরু করে, মদের আইন যদি বৈধ হয়ে যায়, সুদের আইন যদি বৈধ হয়ে যায়, পতিতালয় যদি বৈধ হয়ে যায়, ওই সংবিধান মুসলমানদের হতে পারে না। অথচ আমাদের সেই সংবিধান মেনে আজকে চুয়ান্নটা বৎসর আমাদেরকে কাটাতে হচ্ছে। রাষ্ট্রীয়ভাবে আমরা প্রশ্ন করে আমাদেরকে বলা হয়, হুজুর কি বলেন আপনারা ইসলামকে জায়গা দেয়নি, সংবিধানের মধ্যে লেখা আছে রাষ্ট্র ধর্ম ইসলাম। হ্যাঁ, এটা তো জাস্ট আমাদেরকে মূলা ঝুলিয়ে দেওয়া হয়েছে, আমাদেরকে বলা হচ্ছে রাষ্ট্রীয় ধর্ম ইসলাম, কিন্তু আমার বাংলাদেশে রাষ্ট্রীয় ধর্ম ইসলাম নাম দেওয়ার পর এই বাংলাদেশে হিন্দু ধর্মের যেই দাম আছে, ইসলাম ধর্মের ততটুকু দাম নাই। বাংলাদেশে কোন হিন্দু আক্রান্ত হলে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস পর্যন্ত কথা কয়। আমার বাংলাদেশে আবল সরকার বাউল আবাল আল্লাহকে কটূক্তি করলো, তার ব্যাপারে প্রধান উপদেষ্টা পর্যন্ত কথা কয়। ফরহাদ মজহারদের মতো প্রতিবন্ধীরা তারা বক্তব্য দেয়, কিন্তু সেই কুলাঙ্গার আল্লাহকে নিয়ে কটূক্তি করলো, আজ পর্যন্ত কেউ তাদের ব্যাপারে কথা বললো না। বুঝাতে চাচ্ছি, এই দেশে হিন্দু ধর্মের দাম আছে, বাউল ধর্মের দাম আছে, বৌদ্ধ খ্রিস্টান ইহুদি ধর্মের দাম আছে, ইসলাম ধর্মের দাম নাই। ওরা আমাদের দাম দিবে না, অধিকার আদায় করতে হবে।
ওরা আমাদেরকে অধিকার দিবে না। মুসলমানদের চব্বিশের আন্দোলন থেকে আর একটা শিক্ষা নিয়ে আমাদেরকে অগ্রসর হতে হবে। হয়তো মুসলমানদের অধিকার দিবি, নইলে পায়ের পর এক পিসে অধিকার আদায় করে দেব। কেন ভাড়া করা লাগলো? কেন নবীর আদর্শের সৈনিক হব? কেন কালমা দুনিয়ার হয়তো নবীকে দাম দেই না, কিন্তু জানেন আপনারা।